ফ্যাসিবাদের দোসররা হাজার হাজার কোটি অবৈধ টাকার মালিক। তাদের অবৈধ টাকা ব্যবহার করে Bangladesh কে কলঙ্কিত করার চেষ্টা করছে এবং পরাজিত শক্তি নিউইয়র্ক_টাইমসে মিথ্যা তথ্য দিয়ে রিপোর্ট করাচ্ছেন, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল_কবির_রিজভী। ২ এপ্রিল সকালে রাজধানীর নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে গণমাধ্যমের সঙ্গে এইসব কথা বলেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল_কবির_রিজভী। বিএনপির সিনিয়র এই নেতা বলেন, Bangladesh এ উগ্রবাদের কোনো উত্থান ঘটেনি, বরং বর্তমানে Bangladesh এ ফ্যাসিবাদের কোনো ছোবল নেই। মানুষ নির্বিঘ্নে ধর্ম পালন করছে, কথা বলতে পারছে, নির্ভয়ে ঈদ পালন করতে পারছে। ফ্যাসিবাদের কোনো দৌরাত্ম্য ছিল না। বিগত দিনগুলোতে কেউ স্বস্তিতে ঈদ উদযাপন করতে পারেনি, শেখ হাসিনার আমলে যা সম্ভব ছিল না। তিনি বলেন, আওয়ামী লীগের দোসররা বিশ্বব্যাপী অপতথ্য ছড়াচ্ছে। শেখ_হাসিনা জঙ্গি দমনের নামে নাটক করে সেটা তিনি বিশ্ববাসীকে দেখিয়েছেন। ক্ষমতায় টিকে থাকার রাজনৈতিক কৌশল ছিল তার। এইসব উঠে এসেছে একজন সাবেক আইজিপির বইয়েও। রিজভী বলেন, আওয়ামীলীগ এখনও বিদেশে বসে কালো টাকা খরচ করছে Bangladesh এর ভাবমূর্তি নষ্ট করার জন্য। শেখ হাসিনার নির্দেশে মুগ্ধ ফায়াজদের গুলি করে হত্যা করা হয়, সে বিষয়ে তার কোনো বক্তব্যে অনুতপ্ত নেই। বিদেশে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতারা দেশকে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। প্রশাসনের চারদিকে আওয়ামী লীগের দোসররা বসে আছে। তিনি আরও বলেন, কিছু উপদেষ্টা বিএনপির বিরুদ্ধে নিষেধাজ্ঞা করছেন, ষড়যন্ত্রমূলকভাবে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করছে। একজন উপদেষ্টা ২০০৭ সালেও বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, তিনি এবারও তা করছেন। তিনি বলেন, দেশে গণতান্ত্রিক ব্যবস্থা চালু করা জরুরি, সরকারের জবাবদিহিতা থাকা দরকার। নিজের কাজ বাদ দিয়ে কতিপয় উপদেষ্টা বিএনপির বদনাম করছেন, এটা দুর্ভিসন্ধিমূলক। তিনি অতি দ্রুত প্রয়োজনীয় সংস্কার সাধন করে নির্বাচন দেওয়ার আহ্বান জানান। নির্বাচনী সরকার বৈধ সরকার। নির্বাচন নিয়ে গড়িমসি সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ স্পষ্ট না করলে ধোঁয়াশা তৈরি হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান রিজভী আহমেদ।